আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লোফার কালেকশন। তো এটা কালার তিনটা, জেলি সোলের মধ্যে আর্টিফিশিয়াল লেদারের লোফার, টোটাল ইউনিক সফটের মধ্যে। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে কালারটা পছন্দ হবে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি দোকান থেকে এসে নিতে চান, দোকানের ঠিকানা দেওয়া থাকবে ডিটেলসে, তো এই লোকেশন অনুযায়ী আইসা পড়লে কিন্তু এই পণ্যগুলো পেয়ে যাবেন। এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 1200 টাকা করে পণ্যগুলো পেয়ে যাচ্ছেন আপনার। খুব সফটের মধ্যে আরামদায়ক পণ্যগুলো, কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি। এবার নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু পণ্য, ডিফারেন্স কিছু পণ্য সফটের মধ্যে ইউনিক কালেকশন এবং কি ডিফারেন্স ইউনিক। বকলেসটা দেখবেন, ডিজাইনটা দেখবেন, কালারটা দেখবেন, টোটালি ইউনিক আর্টিফিশিয়াল লেদারের জেলি সোলের মধ্যে totally unique product, crepe sole, এগুলো ক্রেপ সোল বলে। টোটাল সফটের মধ্যে পণ্যগুলো যারা নিতে চান তারা সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, অথবা সরাসরি দোকান থেকে নিতে গেলেও সীমিত সময়ের মধ্যে নিতে হবে। সবসময় এগুলো সাইজ থাকে না, তো এখন সাইজ আছে। যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, আর যারা সরাসরি দোকান থেকে নিতে চান দোকান থেকে নিতে পারবেন। কালারগুলো দেখবেন, তিনটা কালার, তিনটা কালার খুবই সুন্দর এবং কি ইউনিক। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য নিয়ে আসি। এবার নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু পণ্য, ইউনিক পণ্যগুলো, ডিফারেন্স পণ্য। এ আর একটা কালার, কালারটাও সুন্দর, অনেক ইউনিক এবং কি অনেক ডিফারেন্স। সফটের মধ্যে, ক্রেপসোলের মধ্যে, সফটের মধ্যে পণ্যগুলো, অফারগুলো টোটাল ইউনিক, প্রাইস 1200 টাকা করে। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তাছাড়া ডিটেলসে ঠিকানা, দোকানের ঠিকানা দেওয়া থাকবে, দোকান থেকে এসে নিতে পারবেন। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন এবং কি ব্যতিক্রম কিছু পণ্য। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। জেন্টস, লেডিস, বাচ্চা সব ধরনের কালেকশন আছে, চাইলে দেখতে পারেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।